আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আপনি যদি রাত জেগে এই দোয়াটা পড়েন, মাত্র একবার পড়েন, আপনার পূর্বের যাবতীয় সমস্ত গুনাহ খাতা আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। ভাইরা আমার, বোনেরা আমার, এই কথাটা আমার নিজস্ব কোনো কথা না, এটি সহি হাদিস থেকে আপনাদেরকে শোনাচ্ছি। এটা বুখারী শরীফের হাদিস 1154 নম্বর হাদিসের এই দোয়াটা রয়েছে। তো হযরত উবাদা ইবনু সামিত রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত জেগে এই দোয়া পড়তে বলেছেন এবং এই দোয়া পড়েছেন। যে ব্যক্তি এই দোয়া পড়বে ওজুর সহিত, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পূর্বের যাবতীয় সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। সে যে নামাজ পড়বে নামাজও কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। তো আসুন আমরা এই দোয়াটি একটু পড়ে নেই। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এরপরে যদি পারেন এতটুকু আরবিও আপনারা অংশগ্রহণ করিয়ে নেবেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ। আমরা এই দোয়াটা ইনশাআল্লাহ পড়ে নেব। হাদিসের মধ্যে এটাও বর্ণিত রয়েছে, যদি কেউ জুমার দিন এই দোয়া পাঠ করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তার কোনো আমলের দিকে তাকাবেন না, তার কোনো বদ আমলের দিকে তাকাবেন না। আল্লাহ পাক শুধুমাত্র আল্লাহ পাকের উদ্দেশ্য থাকবে এই দোয়া পড়ার কারণে তাকে ক্ষমা করে দেওয়া। সুবহানাল্লাহ। তাহলে আসুন আমরা এই দোয়াটি বেশি বেশি পাঠ করি। তো আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।